ওই সন্তানের বয়স এখন সাত হয়েছে। আপনি তাকে বলেন, আব্বু আব্দুল্লাহ সলাতের টাইম হয়েছে, আব্বু চলো মসজিদে চলো, আব্বু আম্মু আমেনা আজান হয়েছে, আম্মু সলাত আদায় করে নাও। এভাবে আব্বু বলে আম্মু বলে বলতে থাকেন সাত থেকে আট নয় দশ তিন বছর পর্যন্ত। এবার আপনার আব্বু আব্দুল্লাহর বয়স এখন দশ, আম্মু আমেনার বয়স এখন দশ, কিন্তু আপনার আব্বু আব্দুল্লাহ আম্মু আমেনা সলাত আদায় করে না। আমাদের নাবি বলছেন এখন আর আব্বু চলে না, এখন আর আম্মু চলে না, হাতে একখানা লাঠি নাও, এবার বলো আব্দুল্লাহ তুমি যদি সলাত আদায় না করো তোমাকে পিটিয়ে সলাত আদায় করাবো, আমেনা তুমি যদি সলাত আদায় না করো তোমাকে পিটিয়ে সলাত আদায় করাবো, আমি তোমার পিতা, আমি তোমার মাতা, আমার নাবি বলেছেন তোমার বয়স দশ হয়েছে, তোমাকে পিটিয়ে সলাত আদায় করাতে হবে, অন্যথায় আমার বাড়িতে তোমার থাকার জায়গা নেই, আমার বাড়িতে তোমার খাওয়ারও ব্যবস্থা নেই। আপনি আপনার সন্তানকে কয়দিন বলেছেন? আপনার সন্তানের বয়স এখন পনেরো, আপনার সন্তানের বয়স এখন বিশ, আপনার সন্তানের বয়স পঁচিশ, আপনার সন্তানের বয়স তেইশ। কখনো কি আপনার সন্তানকে আপনি সলাতের জন্য তাগিদ দিয়েছেন? অথচ দুনিয়াবি জীবনে সকল কর্ম করার জন্য আপনি তাকে বলেছেন, সকালে ফজরের পরে বলেছেন আম্মু প্রাইভেটে চলে যাও, আম্মু আব্দুল্লাহ প্রাইভেটে চলে যাও, অমুক করো তমুক করো, থালা বাসন পরিষ্কার করো, ব্যবসা বাণিজ্যে যাও, এটা করো সেটা করো। কত আদেশ আপনি সারা দিনে করছেন, ধমক দিচ্ছেন, প্রহার করছেন, কিন্তু আপনার সন্তান সলাত আদায় করে না। তার বয়স পনেরো অথবা বিশ অথবা পঁচিশ, আপনি তাকে কোনোদিন সলাতের জন্য বলেননি। আপনার সন্তান এখন ওই নেশাদ্রব্য সেবন করে, মদ গাঁজা খায়, ইত্যাদি ইত্যাদি জায়গায় সময় পাস করে, আপনাকে দেখতে পারে না, আপনার উপরে ধমক দেয়, আপনাকে গলা ধাক্কা দেয়, ঘর থেকে বের করে দেয়। আপনি এখন হুজুরকে বলছেন, হুজুর আমার ছেলের জন্য একটু পানি পড়া দেন তো, আমার ছেলে মোটেও কথা শোনে না, হুজুর আমার ছেলের জন্য একটু তেল পড়া দেন তো, আমার ছেলে একেবারে অনেক খারাপ হয়ে গিয়েছে, কি যে করি, একটু দোয়া করে দেন তো। আরে হুজুর দোয়া করে কি করবে? হুজুর পানি পড়া দিয়ে কি করবে? হুজুর তেল পোড়া দিয়ে কি করবে? আপনি পিতামাতা আপনি কি দায়িত্ব পালন করেছেন? অথচ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুখারী মুসলিম মিশকাতের নব্বই নম্বর হাদিসে, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাহু আও ইউহাউইদানিহি আও ইউমাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেকটি সন্তান যখন জন্মগ্রহণ করে, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরতি, প্রত্যেকটি সন্তান যখন এ পৃথিবীতে জন্মগ্রহণ করে সে মুসলিম হিসাবে আল্লাহর বিধান মেনে নিয়ে জন্মগ্রহণ করে। ফাআবাহু, অতঃপর তার পিতা মাতা, আও ইউহাউইদানিহি, তাকে ইহুদি বানায়, আও ইনাসিরানিহি, তাকে নাসারা বানায়, আও ইউমাজ্জিসানিহি, তাকে অগ্নি পূজক বানায়, তাকে ইসলাম বিদ্বেষী অন্যায় পাপাচারী বানায়। অতএব এ হাদিস পেশ করে আপনাকে বলতে চাচ্ছিলাম, আপনার সন্তান খারাপ হয়েছে আপনি অযোগ্য পিতা বলে, আপনার সন্তান আপনাকে গলা ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে আপনি অযোগ্য মাতা বলে, আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছেন বলে, সঠিক সময়ে আপনার সন্তানকে যোগ্য সুশিক্ষা আদর্শ শিক্ষা দিতে ব্যর্থ হয়েছেন বলে আজকে আপনি পদদলিত হচ্ছেন, আপনার সন্তান ধ্বংস হয়েছে, আপনার সন্তানের কাছে পরিবার, সমাজ, রাষ্ট্র সবাই ধ্বংসের দ্বার প্রান্ত পৌঁছে গিয়েছে। আপনার সন্তান আজ জুয়াখোর, মদখোর এবং অশ্লীল কাজে লিপ্ত হয়ে রয়েছে। অতএব আপনি পিতা মাতা হিসাবে আপনি আপনার দায়িত্ব কর্তব্য পালন করার জন্য জোরালো চেষ্টা করুন।